Special bat, double A play edition bat, 3 piece bat এইমাত্র অ্যাভেলেবেল হয়েছে, সকালবেলায় এসেছে আমাদের কাছে। তো এই স্টিকারগুলো দেখো, জাস্ট ব্যাটগুলো দেখো, ব্যাটটার রিভিউ তোমাদেরকে দেবো, দেখো। তো হ্যালো ভিউয়ার্স, তোমাদের জন্য special bat, double A bat, double A bat 3 piece এসেছে আমাদের কাছে। তো তিনটে ব্যাটেরই আমি তোমাদের একটু প্রোফাইলটা চেক করিয়ে দেবো। প্রথমে দেখাবো রেড ব্যাটটা। রেড ব্যাটটার প্রোফাইলটা চেক করো একটুখানি, তোমাদের একটু কাছে নিয়ে যাই, গিয়ে স্টিকারটা থেকে দেখাই ব্যাটটা। ব্যাটের প্রোফাইলটা দেখো কত সুন্দর করেছে। সব থেকে বড় কথা হচ্ছে ডাবল এ ব্যাটের যে ব্লেডটা, আগে ব্লেড কি ছিল 4.1 বা 2 ইঞ্চ ব্লেড ছিল, এখন ব্লেডটা বেড়েছে 4.4 প্লাস ব্লেড আছে। দেখো ব্লেডটা দেখো কতটা চওড়া করেছে এখন ব্যাট, 4 করার আরো 3 করা প্রায়, তো নতুন দারুণ করেছে। এই যে ব্লু ব্যাটটা, এই ব্যাটটা দেখলে আর একটু বুঝতে পারবে, আমি একটু সামনে গিয়ে দেখো দেখাচ্ছি। ব্যাটটা দেখো, ব্লেডটা দেখো, প্রায় 4 করা আরো 3টে আঙুল, প্রায় 4.5 ইঞ্চ ব্লেড আছে। দেখো ব্যাটের রেঞ্জ দেখো, ব্যাট কোয়ালিটি দেখেছো, জাস্ট ব্যাটটা যে ব্যালেন্সটা দেখো, মানে এত সুন্দর এত ভালো ব্যালেন্স করেছে ডাবল এ প্লে এডিশন ব্যাট, যার জন্য ডাবল এটা সবাই পছন্দ করে। ওয়েস্ট বেঙ্গলে তো 90% ব্যাটসম্যান এখন চেষ্টা করে যে ডাবল এ প্লে এডিশন ব্যাট নিয়ে খেলবো। তো তাই যাদের এটার জন্য ইন্টারেস্ট আছো তারা আমাদের সাথে যোগাযোগ করো SC Sports 92 তে, ঠিক আছে? আমরা চাইবো সেই ব্যাটটা সেই ভালো প্লেয়ারটার কাছে পৌঁছে দেওয়ার জন্য, ঠিক আছে? আর একটা ব্যাট আছে, রিভিউটা একটু দিয়ে দিই, তারপরে ব্যাটের পিন টেস্টটা তোমাদেরকে দেবো। এই একটা ব্যাট দেখো, এটা গ্রিন স্টিকারের ব্যাট আছে, দেখো ব্যাটটা প্রোফাইলটা চেক করো, দেখো কতটা মোটা করেছে এখন। সাইডটা দেখো যেন ট্রিপল ব্লেডের ব্যাট। ব্যাটের যে ব্যালেন্স, মানে আমরা একটা ব্যাট ধরলেই বোঝা যায় যে একটা ব্যালেন্স কি আছে। মানে একটা ব্যাট আমরা যদি এরকম ভাবে ঠুকি তাহলে আমরা বুঝতে পারবো যে ব্যাটের কি ব্যালেন্স আছে, ব্যাটটা কি স্ট্রোক হতে পারে। ব্যাটের এটা সব থেকে বড় কথা, ব্যাটের যে শেপ, এই যে শেপ কোয়ালিটিটা যে আছে সমস্ত ব্যাটের মধ্যে থাকে না, ঠিক আছে? এই জন্যই এটা প্রিমিয়াম ব্যাট। এর যে लकड़ी আছে, মানে इसका जो लकड़ी है ना, बहुत अच्छा लकड़ी बना है जगत, माने क्या बोलूं आपको, इतना अच्छा लकड़ी है डबल ए प्ले एडिशन बैट का। बैट में बॉल का जो संपर्क होता है बहुत अच्छा कनेक्शन चाहिए, तो इसके लिए बहुत अच्छे से बहुत दिनों से मेहनत के बाद ये लकड़ी बना है, ठीक है। तो बहुत अच्छा बैट है इसका, जो जिस किसी को भी चाहिए तो आप SC Sports 92 से स्क्रीन में दिया होगा नंबर, यूट्यूब या इंस्टाग्राम SC Sports 92 ऑर्डर कर सकते हैं। फेसबुक में साहेब चक्रवर्ती है, उसमें से ऑर्डर कर सकते हैं। बैट का प्रिंट टेस्ट आप लोगों को दिखा रहा हूँ। ये देखिए बैट की, ये डबल ए बैट अभी नंबर 1 पोजीशन में क्यों है ऑल ओवर इंडिया में। देखिए, ये देखिए, ये इतना महंगा बैट क्यों है इसका। देखिए मैं कुछ नहीं कर रहा हूँ, देखिए बॉल देखिए कितना उछल रहा है, देखिए कितना उछल रहा है। साउंड देखिए, इसका साउंड क्वालिटी देखिए, इतना कितना अच्छा क्वालिटी का बैट बनाया है जाफर पटेल ने। Thank you Jafar Patel जी, आपने इतना अच्छा बैट बनाते हैं, इतना अच्छा बैट वेस्ट बंगाल या फिर ऑल ओवर इंडिया जितने भी बंदे लोग अब क्रिकेट के साथ है, सभी बंदे अच्छा परफॉर्मेंस कर रहा है इस बैट को लेके, बहुत अच्छा परफॉर्मेंस दे रहा है। और भी बहुत सारे बैट है जो लोग बहुत अच्छा अच्छा बैट बना रहे हैं। शंख लिमिटेड एडिशन, प्ले एडिशन बहुत अच्छा बैट बनाया है, क्या बोलूं भाई, 4500 के बीच में बहुत अच्छा बैट है। जगत सरकार एडिशन, मैसिक्स का जो जगत सरकार एडिशन बैट है, बहुत अच्छा बैट है भाई। 70-70 ग्रे एडिशन का जो बैट है, कितना अच्छा लकड़ी बनाया है भाई। सरोज परमाणिक दाना जी एक नया बैट निकाला है, एसपी एडिशन का बैट, 4500 के भाव में, बहुत अच्छा बैट है। এই যে চারটে ব্যাট আমি বললাম 4500 টাকার মধ্যে, কি অসম্ভব ব্যাট। যারাই পারচেস করবে SC Sports 92 স্ক্রিনে দেওয়া থাকবে না, আমাদের সাথে যোগাযোগ করো। আমরা যতটা পারবো চিপ রেটের মধ্যেই দেওয়ার চেষ্টা করছি সব প্লেয়ারদেরকে, ঠিক আছে। খুব ভালো ব্যাট বানাচ্ছে, মেহেঙ্গা ব্যাট। আর একটা ব্যাট আছে যার আমি একটু পিন টেস্টটা তোমাদেরকে দিয়ে দিচ্ছি। এই দেখো ব্লু ব্যাটের পিন টেস্টটা দেখো, ব্যাটের সাউন্ডই বলে দেবে যে ব্যাটটা কি কোয়ালিটির ব্যাট। এই দেখো, ये एक बैट है, इसका भी मैं पिन टेस्ट कर देता हूँ। ये देखिए बैट का साउंड ही बता देगा आपको कि कौन सा कितना अच्छा बैट है, क्या है बैट का। এত দামি ব্যাট এই জন্য না, এই ব্যাটটা অনেক ভালো ব্যাট, দারুণ ব্যাট। যাদের লাগবে একটু যোগাযোগ করো আমাদের সাথে। আরো কিছু কথা বলার ছিল আমার সবাইকে, যে যারা আমাদেরকে কল করো একটু তাড়াতাড়ি কল করার চেষ্টা করো, কারণ লিমিটেড এডিশন ব্যাট তাড়াতাড়ি আমাদের সেল হয়ে যায়। তো আমরা চেষ্টা করি যারা এক্সিস্টিং কাস্টমার আছে তাদেরকে প্রথমে ভিডিও বা ছবি আমরা তুলে পাঠাই, যে যদি তারা যদি বলে যে অনেকজন বলে রাখে আমাকে, তো চেষ্টা করি দেওয়ার। তো ফেসবুকে ভিডিওটার সাথে সাথে আমাদেরকে কল করো, আমরা চাইবো যে যে কোনো কাস্টমারই ফোন করুক তাদেরকে ব্যাটটা দেওয়ার, সেল করা, ঠিক আছে। SC Sports 92 চ্যানেলে সাবস্ক্রাইব করে নিও, সামনে স্ক্রিনে দেওয়া থাকবে নাম্বার। আমি সাহেব SC Sports থেকে, Thank you. আর আমাদের 1500+ ইউটিউবে সাবস্ক্রাইব করার পেছনে তোমরাই কারণ, আর অন্য কোনো ব্যাপার নেই। তোমরা এত সাপোর্ট করছো বলেই আমরা এত আগাচ্ছি, এসসি স্পোর্টস আরো উন্নতির দিকে আগাচ্ছে। তো চাইবো যে তোমাদের যে ভালোবাসা সেটা আমাদের বরকরার থাকুক আমাদের ওপর, একটু আমাদেরকে সাপোর্ট করো, আমরা যদি আরো ভালো ভালো অফার নিয়ে আসতে পারি। 70 ম্যাসিক্স, যে কোনো প্যান্ট, জার্সি, যে কোনো অ্যাসিস জেল প্যাকের master copy, Asics gel pack, যে কোনো শুজ, স্পোর্টস রিলেটেড সমস্ত কিছু এসসি স্পোর্টসে পাওয়া যায়। স্ক্রিনে দেওয়া থাকবে নাম্বার, আমার সাথে যোগাযোগ করো। Thank you সবাইকে এত সাপোর্ট করার জন্য। নেক্সট ভিডিওতে আরো কিছু অফারের সাথে তোমাদের কাছে। Thank.